আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। Welcome to my channel. সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব কবরে যাদের প্রশ্ন সহজ করা হবে তাদের সম্পর্কে আলোচনা করব। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, যে লোক আল্লাহর হুকুম পালনের পর প্রত্যেক দিন রাতে এক বা একাধিকবার সূরা মুলুক পাঠ করবে, তার জন্য কবরে মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের উত্তর সহজ হবে এবং কবরের আযাব মাফ হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহর সকল হুকুম পালন করবে, রোজা রাখবে, কালিমা পড়বে, হজ যাকাত আদায় করবে, আল্লাহ তাআলার সকল হুকুম পালন করবে এবং সাথে সাথে প্রত্যেক রাতে ঘুমানোর পূর্বে একবার বা একাধিকবার করে সূরা মুলুক পাঠ করবে, আল্লাহ তাআলা তার জন্য কবর আযাব মাফ করে দিবেন এবং মুনকার নাকির ফেরেশতার প্রশ্নের উত্তর সহজ করে দিবেন। অতএব হে মুসলিম ভাই বোনেরা, আমাদের উচিত আল্লাহ তাআলার হুকুম আদায়ের পাশাপাশি পবিত্র কোরআন তেলাওয়াত করা এবং সূরা মুলুক পাঠ করা, যার দ্বারা আমরা কবর আযাব থেকে মুক্তি পেতে পারি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।